আসসালামু আলাইকুম, welcome to our family vlog BDvD eXplorE। সবাইকে ঈদ মুবারক। ঈদ চলে আসলো দেখতে দেখতে, তাই না? তা আমি একটু আগে বাইরে গিয়েছিলাম, এখন এসে ফ্রেশ হলাম, রান্নাঘরে ঢুকবো। বাইরে গিয়েছিলাম মূলত ঈদের রান্নাবান্নার টুকিটাকি কিছু জিনিসপত্র কেনা বাকি ছিল, সেগুলোই কিনে ঘরে ফিরলাম এখন। তো অলমোস্ট 8টার বেশি বেজে গেছে। কিছু জিনিস এখন রান্না করে রেখে দিব, কারণ সকালবেলা এটা মানে পসিবল হয় না সব একসাথে করার। তাছাড়া কালকে সকালে আমরা যেটা করব, ব্রেকফাস্ট করেই সকালে আমরা বের হয়ে পড়বো হচ্ছে ছোট বোনের বাসায় যাব ক্যান্টনমেন্টে, কারণ আমাদের কোরবানিটা ওখানেই হচ্ছে। তো ওর বাসাতে চলে যাব, সারাদিন ওখানেই থাকার প্ল্যান। কোরবানি হয়ে গেলে সব কিছু ঠিকঠাকভাবে মানে হলে আবার মাংস টাংস নিয়ে আমরা চলে আসবো আমাদের বাসাতে। তো ভিডিওটা দেখতে থাকুন, যা কিছু আজকে রান্না করব সব শেয়ার করব আপনাদের সাথে। নতুন একটা রেসিপি ট্রাই করব, মালাই রোল, সেটা। এছাড়া লাচ্চা সেমাই করব, আর মাংসটা রান্না করে রাখবো। আর সকালে মাংসের সাথে খিচুড়ি হবে, খিচুড়িটা সকালেই করে ফেলবো।
এখানে যে মালাই রোল যেহেতু বানাবো সেটার জন্য সব এই যে মাত্রই কিনে নিয়ে আসলাম। পাউডার দুধ লাগবে, তারপরে কনডেন্স মিল্ক লাগবে, কিনে আনলাম। তারপরে হচ্ছে এই যে পাউরুটি, ব্রেড লাগবে। আর এই যে বাচ্চারা ডোনাট পছন্দ করে তাই ডোনাট নিয়ে আসলাম একটু ওদের জন্য, ওরা খাবে। বেশি দূরে না, কাছাকাছি আমল থেকে নিয়ে আসছি। এখন এগুলোর প্রিপারেশন সব এগুলো রেডি করতে হবে। মালাই রোলটা হচ্ছে। আর এখানে এই যে মুরগিটা আমি যাওয়ার আগেই ধুয়ে ধুয়ে গেছিলাম, বাইরে যাওয়ার আগেই, যে এসে এখন বসায় দিব। 8টার বেশি বেজে গেছে। তো হচ্ছে বাদাম ভিজায় রাখছি একটু, এটা সেমাইয়ের জন্য। তো এই তো চলুন শুরু করে দিই রান্না বান্না। এখানে যে মুরগির জন্য পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি। এখন যেটা করব, এই যে একটু এলাচ আর দারচিনি, যে আমি এলাচ না সরি, এটা হচ্ছে লবঙ্গ আর দারচিনি একটু থেতো করে রাখছি, এটা দিয়ে দিব এর মধ্যে। এটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার আমি একবারেই দিয়ে দিই প্রথমেই। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধইনা, জিরা যা যা দেয়া সবই দিয়ে দিছি মশলা, আদা রসুন বাটার সাথে একবারে। এখন এটা একটু কষুক, একটু কষতে দেই। আর হালকা একটু কষা হয়ে গেলে তারপরে মাংস দিব, তখন আমি এলাচগুলো থেতো করে দিয়ে দিব, তাহলে সেন্টটা ভালো হয়। এলাচটা সবসময় একটু মানে মাংস দেওয়ার পরে কষানোর পরে দিলে বেশি ভালো হয়। আমি এভাবেই দিই, অনেক অন্যরকম করে অন্যরকম করেও দিতে পারে। এই যে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি আমি।
খুবই সিম্পল রান্নাবান্না কালকের জন্য। আর আমাদের মেন ঈদের রান্নাবান্নাটা হবে হচ্ছে 19 তারিখে। 19 তারিখে বেশ কিছু গেস্ট আসবে। কেন ওই দিন হবে সেটা একটা স্পেশাল কারণ আছে, সেটা অবশ্য এখন না, সেটা আপনাদের সাথে 19 তারিখে আমি শেয়ার করব। অবশ্যই শেয়ার করব যে কেন ওই দিন, একটা বিশেষ দিন আমার ওই দিন। মালাই রোল করার জন্য এই যে আমি এখানে 2 কাপ পরিমাণ লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি। তারপরে এর সাথে নিয়ে নিতে হবে হচ্ছে, এটা হচ্ছে ব্রেড ফিলিংটা তৈরি করব, সেই জন্য আমি এটা করছি। ফিলিংয়ের যে ম্যাটেরিয়ালটা লাগবে এটার সাথে আমি প্রায় 2 কাপ মিল্কের সাথে আমি 6 টেবিল স্পুন মতন আমি চালের গুঁড়া নিয়ে নিব। আর হচ্ছে নিয়ে নিব, এখানে মাপ করা আছে, এই যে মাপ করে রাখছি আমি হচ্ছে এখানে 6 টেবিল স্পুন আছে হচ্ছে গুঁড়া দুধ, পাউডার মিল্ক আর কি। আর এখানে আছে হচ্ছে 5 টেবিল স্পুন মতন আছে হচ্ছে চিনি। এটা পরিমাপ করা আছে, আমি এটাকে এখন দিয়ে দিব এটার মধ্যে। এগুলো দিয়ে যেটা করতে হবে, ভালো করে এটাকে মিশায় নিতে হবে। ফিলিংটা তৈরি করার জন্য এটাকে একদম খুব ভালো মতন মিশিয়ে এটাকে বয়েল করতে হবে। একদম গাঢ় না হওয়া পর্যন্ত এটাকে বয়েল করে দিতে হবে। আগে এটা ভালো মতো মিশিয়ে নিই। চলুন এটা মিশিয়ে নিয়ে তারপরে চুলার উপরে দিয়ে দিব বয়েল করতে। এই যে এটা আমি বয়েল করে একদম গাঢ় করে নিচ্ছি, একদম গাঢ় হয়ে গেছে। যে এটা একদম এখন মানে এটা দিয়ে ব্রেডের মধ্যে ফিলিংটা দিব, সেটাই রেডি হয়ে গেল। এখন জাস্ট এটাকে নামায় ফেলবো। আর এদিকে মাংসটাও প্রায় হচ্ছে, হচ্ছে মানে এখনো দেরি আছে, আর অনেকক্ষণ সিদ্ধ হতে হবে। এটা আস্তে জালে দিয়ে রাখছি, হতে থাকুক। আচ্ছা, এখন যেটা করব, ব্রেডটাকে আগে আমরা এই ধারগুলো কেটে নিব। ব্রেডের যে ধারগুলো আছে, পাশের ধারগুলোকে সুন্দর করে কেটে নিতে হবে।
কই মা,
হ্যাঁ,
তুমি তারপর কি এরকম হচ্ছে?
এই যে ঠিক এভাবে করে ধারগুলোকে কেটে নিব আমরা এরকম।
ও।
এবার একটু হালকা বেলে নিতে হবে, বেলনা দিয়ে একটু ফ্ল্যাট করে নিতে হবে, যাতে ওই পুরটার ভিতরে দিয়ে ভালো করে মুড়ায় ফেলা যায় আর কি। এভাবে একটা ফ্ল্যাট করে বেলে নিয়ে এই ফিলিংটাও আমি দিয়ে একটু দেখাই দিই একটা, মানে সবগুলোর ক্ষেত্রে একই প্রসিডিউর। এই যে ফিলিংটা এর মধ্যে দিব। আর একটু ভাবে দিয়ে যেটা করতে হবে, এটাকে এভাবে মুড়ায় ফেলতে হবে। এই এরকম করে এক একটা করে আমরা এটাকে মুড়ায় নিয়ে বাস, এরপরে এটার উপর দিয়ে ক্রিম দিয়ে দিতে হবে। কি অবস্থা দেখে নি। মোটামুটি কষতেছে, পানি বেরোইছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি, মাংস ধুয়ে যে পানি সেটাই বের হচ্ছে। এখন যেটা করব সেটা হচ্ছে এখনই ওই যে এলাচটা দিয়ে দিব। কালো এলাচ, এখানে সাদা কালো দুই ধরনের এলাচই আছে, দুইটাই এর মধ্যে দিয়ে দিব। একটু নেড়ে দিই আর একবার। এটা এভাবে বসায় দিব। I think এই পানিতে এটা হয়ে যাওয়ার কথা, তারপরেও লাস্টে যদি লাগে আমি দিব। আর এই মাংস একটু আস্তে ধীরে করতে হবে, কারণ এটা শক্ত, এটা রান্না হতে সময় লাগবে। খুব আস্তে আস্তে এখন বসায় দিব, এটার মতো এটা হতে থাক।
ফাইনালি এখানে যে আমার মালাই রোল রেডি। মালাই রোলটা আসলে মালাইটা যখন বানিয়েছি ওটা আমি আর শেয়ার করতে পারিনি। মালাইটা বানানো হয়েছে হচ্ছে পাউডার মিল্ক আর লিকুইড মিল্ক আর কনডেন্স মিল্ক দিয়ে তিনটা একসাথে মিক্সড করে জাস্ট চুলায় বয়েল করে নিয়েছি, নিয়ে এটার উপরে জাস্ট ঢেলে দিয়েছি। খুবই সিম্পল, ওইটা আর করা হয়নি কারণ এক হাতে ভিডিও করে মালাই বানানো খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, অনেক সময় মানে রাত হয়ে গেছে অনেক, তার ওটার আমি ভিডিও নিতে পারিনি। ইনশাল্লাহ সামনে আবার দেখাবো। তো এটা এখন যেটা করবো, এটা ফ্রিজে দিয়ে দিব। আর এখানে এই যে এখানে আমার লাচ্চা সেমাইটাও রেডি। লাচ্চাটা যেটা হয়েছে ওই পাশ থেকে পায়েল একটু খাইছে যে কেমন হয়েছে দেখার জন্য, বললো যে দেখি একটু খেয়ে দেখি, সেজন্য ওই পাশটা একটু নিচু হয়ে আছে। এই তো আমার ঈদ ডেজার্ট এগুলোই, আগামীকালের জন্য এইটুকুই। মালাই রোলটা এই প্রথম বানিয়েছি, আমার মনে হয় ভালো হবে। তারপরও খেয়ে টেস্ট করে আপনাদের সাথে অবশ্যই আমি এটা শেয়ার করব কেমন হলো, ফার্স্ট বানাচ্ছি যেহেতু। এখন প্রায় রাত 12টা বেজে গেছে আর আমি রান্নাবান্না মাত্র শেষ করে এসে বসলাম। ভীষণ গরম, প্রচণ্ড গরমে না দুই এক পদ রান্না করলে মনে হয় যেন পুরো হাঁপিয়ে উঠেছি। তো রান্না শেষ, সব কিছু গুছায় টুছায় আসলাম। এখন বাচ্চাদেরকে নিয়ে শুতে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। আর ঈদের দিন তো আসলে হয়েই গেছে, আর কয়েক ঘন্টা পরেই তো সকাল হয়ে যাবে। সকাল হলে ঈদের দিন অবশ্যই আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো, কারণ ঈদ শুভেচ্ছা বিনিময় তো করতেই হবে, তাই না? তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই একটু subscribe করে দেবেন। তো আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে।